বুঝে জল আনা খাবে, ওটা হলে জল থাকবে না বুঝলু, একটা জলের বোতল আনা খালি হয়ে গেল।
তো বন্ধুরা এখন hello friends, welcome back to our channel. তো আজকে খুব রৌদ্র উঠে গিয়েছে, তো এই যে চলে আসলাম স্কুলের মাঠে। আর স্কুল এখন গরমের বন্ধ দিয়েছে, তো অনেকদিন থেকে রান করা হয় না, পা একটু ব্যথা ছিল এর জন্য। তো আজকে চলে আসলাম রান করতে। মোটামুটি দশ দিন ধরে রান করি না, তো আজকে চলে আসলাম আজ ভাইয়ের সাথে রান করতে। আর এদিকে এই যে রান করতেছে ছেলেপেলেগুলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো এই যে দেখতেছো, এটা হচ্ছে স্কুলের মাঠ, আমাদের স্কুল, মানে আমরা দুজনে এই স্কুলেই পড়তাম। আর স্কুলটা দেখো আগের থেকে এখন কতটা সুন্দর হয়েছে, আর মাঠটা দেখো কি বিশাল বড়, আর চারিদিকে শুধু কৃষ্ণচূড়া ফুলের গাছ আর ফুলগুলো পড়ে পড়ে আছে, কি যে ভালো লাগতেছে মাঠটা দেখতে। আগে কিন্তু এই চারাগুলো অনেক ছোট্ট ছোট্ট ছিল, আর এখন ফুল ফুটে। আমি তোমাদের সাথে এর আগেও কিন্তু শেয়ার করেছি আমার বরের দৌড়ানোর বিষয় নিয়ে, আর আজকেও শেয়ার করতে চলে আসলাম কিছু কথা। এই যে দেখতেছো এই স্কুলের মাঠটা, এই মাঠটা হচ্ছে কি বিশাল বড় একটা মাঠ। এই মাঠটা আঠারো পাক দিলেই তবেই পাঁচ কিলোমিটার দৌড় কমপ্লিট হবে। কিছুদিন আগে সকাল এবং বিকাল দুই টাইমে ও কিন্তু আঠারো পাক আঠারো পাক করে দিত, আঠারো পাকের বেশিও দিত মাঝে মধ্যে, কিন্তু টাইমটা হয়ে উঠতো না। তবুও চব্বিশ মিনিটে আঠারো পাক দিতে লাগবে। তো আস্তে আস্তে ধীরে ধীরে দম বাড়াচ্ছে, একবারে তো সব কিছু হয় না, প্র্যাকটিস করে প্রত্যেক দিন। এই হঠাৎ করে সকাল বিকাল এত এত প্র্যাকটিস করার কারণে ওর পাটা মচকে গিয়েছিল আর পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, হাঁটা চলাই ঠিকমতো করতে পারছিল না। তারপরে অনেক দিন রেস্ট করলো, মোটামুটি দশ দিনের মতো। তো রেস্ট করার পর আজকে ওর পা একদম পুরোপুরি ঠিক হয়ে গিয়েছে, আজকেও আবার আসছে দৌড়াতে। তা আমি ওকে বলেছিলাম যে তুমি দৌড়াতে যাচ্ছ, আমাকে একটু ভিডিও করে এনে দিও তো, দেখবো কতটা মাঠ আর কীরকম দৌড়াও। মাঠটা তো আমি আগে থেকেই জানি, কিন্তু মানে কোন দিক থেকে কোন দিক দৌড়ায় এটা তো জানতাম না। অনেক দিন পর আজকে যেহেতু ওর পাটা একটু ঠিক হয়েছে, তাই একদম স্পিডে দৌড়াচ্ছে না, একদম হালকাভাবে। আজকে যেহেতু অনেক দিন পর আবার প্রথম শুরু করলো, তো পাটা যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য ধীরে ধীরে আর কি প্র্যাকটিস করতেছে। আর শুধু ও একা না, মাঠে কিন্তু অনেক ছেলেপেলে মিলে দৌড়ায়। আর যারা যারা দৌড়ায় দুই একজন বাদ দিয়ে সবাই কিন্তু পরীক্ষায় পাশ করেছে, তারপর গিয়ে run practice করতেছে। আর এখন হচ্ছে স্কুল বন্ধ, তো এখন দুপুরবেলা করেও কোনো কেউ থাকে না স্কুলের মাঠে, আর গেট কিন্তু বন্ধ, তো গেট দিয়ে ঢুকতে পারে না। ওই যে ওয়ালটা দেখতেছো, ওয়ালের উপর দিয়ে লাফিয়ে ঢুকে।
কালকে আমার এখানে একটা কমেন্ট এসেছিল যে যেই বয়সে বাচ্চাকে টিউশন পড়ানোর কথা সেই বয়সে নাকি আমার বর টিউশন পড়তেছে। তো এখানে আমি একটা কথা বলবো, কাউকে আঘাত করার জন্য না, আমি আমার মন থেকে কথাগুলোই বলতেছি। আসলে আমাদের স্বপ্নটা ছিল তখন থেকেই, যখন জুই অনেক ছোট্ট ছিল আর আমার বর বিদেশে কাজ করতো। তো ফোন করতে করতে আমি ওকে বলতাম যে তুমি এবার বাড়িতে আসলে ফর্ম ফিল আপ করবা, তোমার হাইট আছে, তোমার টুয়েলভ পাসও আছে, তাহলে তুমি চেষ্টা করো না কেন? বিয়ে করলেই তো সবটা শেষ হয় না, তোমার এখনও বয়সও আছে, তারপর সারা জীবন তো তোমাকে বিদেশেই খাটতে হবে, তো একটা দুটা বছর চেষ্টা করেই দেখো না, এখন হবে না হবে ভাগ্যের কথা। তো আমার বর আমাকে বলতো যে দেখো চেষ্টা করতে হলে সংসারটা কে চালাবে, টাকা পয়সারও প্রয়োজন। তখন আমি ইউটিউব ভিডিও করতাম না। তখন আমি ওকে বললাম যে আমি ইউটিউব চ্যানেল খুলবো আর ইউটিউব ভিডিও করব। যদি আমাদের চ্যানেলটা দাঁড়িয়ে যায় তাহলে তো ভালোই হবে, তুমি বাড়িতে থেকে পড়তে পারবা, প্রত্যেক দিন দৌড় প্র্যাকটিস করতে পারবা। ও আমাকে বলতো যে না ভিডিও করতে হবে না, আমি এবার ফর্ম ছাড়লে ফিল আপ করবো, তবে এখান থেকে কাজ করব আর পড়াশোনা করব, আর হচ্ছে সকালবেলা করে দৌড় প্র্যাকটিস করব। কিন্তু সেটা তো আর সম্ভব হয়ে ওঠে না। সকালবেলা উঠে তো এই কাজে থাকলে, বিদেশে থাকলে বাসন মাজা ঘষা রান্না করা, তারপরে খেয়ে দিয়ে দৌড়াতে হয় কাজে, তাই না? তো এর মধ্যে দুই দুইটা বছর কেটে গেল, তারপরে আমাদের চ্যানেলটাও মোটামুটি ভালোই হয়েছে। আর হচ্ছে ও বাড়িতে বাড়িতেই আছে অনেক দিন ধরেই। তো এতদিন ধরে ও পড়তো না, কেননা এতদিন ধরে কোনো ফর্ম ছাড়েনি। ওকে আমি প্রায় প্রায়ই জিজ্ঞাসা করতাম। তো এখন থেকে মোটামুটি পাঁচ ছয় মাস আগে যখন ফর্ম ছাড়তে শুরু করলো, তখন আমি ওকে বললাম যে তুমি অ্যাপ্লাই করো। তো আমার কথা মতন ও অ্যাপ্লাইও করে নিল, আর সব অনেক ধরনের ফর্ম অ্যাপ্লাই করেছে, কিন্তু সেগুলোর পরীক্ষা এখনও হয়নি। সবার প্রথম পরীক্ষা ছিল এসএসসি জিডি, জীবনের প্রথম চাকরির পরীক্ষা। এর আগেও কখনো পরীক্ষায় বসেনি, স্কুলের পরীক্ষা তো দিয়েছে টুয়েলভ পর্যন্ত। তো তার জন্য ওকে ভালো করে প্রিপারেশন নিতে হতো। তারপরে আমি ওকে কোচিংয়ে দিয়ে পাঠালাম। আমাদের বাড়ির পাশে একটা দাদা কোচিং পড়ায়, ওখান থেকে অনেক স্টুডেন্ট কিন্তু চাকরিও পেয়ে গিয়েছে, অনেক ভালো পড়ায়। তো আমি ওকে বললাম যে তুমি কোচিং শুরু করে দাও। তো ওখানে যেতে শুরু করলো। তারপর বৃষ্টিতে ভিজে, তারপরে হচ্ছে যেরকম করেই হোক ও আর কি কোচিংটা যেত, মিস করতো না। তারপরে বাড়িতে এসেও প্রচুর পড়তো, সকালবেলা পড়তো, দুপুরবেলা পড়তো, রাতে পড়তো। আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। একটানা মোটামুটি ছয় মাস একদম ভালোভাবে পড়ে ঠড়ে প্রিপারেশন নিয়ে তারপরে গেল ও পরীক্ষা দিতে শিলিগুড়িতে। আমি তোমাদেরকে বলেছিলাম, মনে আছে, যে বর শিলিগুড়ি যাচ্ছে। আমার বর প্রথম প্রথম অনেক লজ্জা পেত কোচিংয়ে যেতে, বলতো যে আমার বিয়ে হয়ে গিয়েছে, বাচ্চাও হয়ে গিয়েছে, আবার এত বছর পর পড়াশোনা বাদ দেওয়ার মোটামুটি দশ বছর হলো, এত বছর পর আমি আবার পড়বো, মানুষ কি বলবে।
তো আমি ওকে অনেক বোঝাতাম, দেখো একটা মেয়ে যদি বিয়ের পর তার শ্বশুরবাড়িতে গিয়ে পড়াশোনা করতে পারে, আর তুমি তো এখানে চাকরির চেষ্টা করতেছো যাতে ভবিষ্যৎটা সুন্দর হয় সেই চেষ্টাই করতেছো, না পারলে নেই, কিন্তু চেষ্টা করতে ক্ষতি কী? আর ওকে বলেছি দেখো আমি তো আছি, তুমি হার মানবে না, তুমি শুধু চেষ্টা করে যাও, আর টাকা পয়সার চিন্তা তুমি করো না, যেভাবেই হোক আমাদের লবণ ভাত খেয়ে চললেও কোনো সমস্যা নেই। বারবার ওকে এই কথাটাই বোঝাতাম, যেরকম দিন চলছে চলতে দাও। এদিকে কিন্তু নানান সমস্যা, নানান চিন্তা জ্বালা, কিস্তি থেকে শুরু করে নানান ধরনের সংসারের জ্বালা তো বুঝতেই পারো। কখনো চাল আছে তো ডাল নেই, কখনো ডাল আছে তো চাল নেই। তারপরও আমি ওকে শুধু একটাই কথা আজও বলি যে তুমি শুধু এগুলোর প্রতি ধ্যান না দিয়ে তুমি শুধু তোমার নিজের পড়াশোনার প্রতি ধ্যান দাও, কারণ বেশি সময় আমি তোমা তোমাকে দিতে পারবো না, কারণ আমাদের হচ্ছে ঘরের অবস্থা দেখতেই পারো। তারপর এরকম করে তো সব সময় সংসার চলবে না। দুটো বছর আমি কোনো রকম কষ্টে মষ্টে নিয়ে যাব, তুমি শুধু নিজের চেষ্টাটা করো। প্রথম দিন কোচিং ক্লাস করে এসে বাড়িতেও নিজে নিজে একটা এক্সাম দিল, আগের যে প্রশ্নপত্রগুলো ছিল চাকরির সেগুলো থেকে। তো দেখলাম ভালোই ফল, প্রথম দিন পড়েই মানে এতটা মানে পারবে আমি ভাবতে পারিনি এত বছর পড়াশোনা বাদ দেওয়ার পর। তারপরে দেখলাম না ওর ট্যালেন্ট আছে, খুব তাড়াতাড়ি পড়তে পারবে। একটা নোট খাতা যদি ওকে দিতাম আর একটু পরে যদি ধরতাম দেখতাম ওর হয়ে গিয়েছে ওগুলো পড়া। আমার বরের রেজাল্ট এতটা ভালো না, কেননা ও যখন পিসিমার বাড়িতে ছিল তখন ও ভালোই পড়াশোনা করতো, কিন্তু এখানে আসার পর ও একটু নষ্ট হয়ে গিয়েছিল, ছেলে মানুষ বুঝতেই পারো। তো এইখানে এসে আসার পরও ভালো একটা পড়াশোনা করতো না, শুধু সারাদিন আড্ডা দিয়ে বেরোতো, এর জন্য ওর রেজাল্ট টেজাল্ট ভালো না। কিন্তু এখন ওর এতটা চেষ্টা দেখে আমি ওকে অনেক উৎসাহিত করি। যদি বলি বাইরের মানুষের কথা, তাহলে বাইরের মানুষ কেউ কেউ উৎসাহিত করতো অনেক, বলতো চেষ্টা কর হবে, আর কেউ কেউ বলতো যে এ মানুষ তো অনেক অনেক পরীক্ষা দেয় তারপরেও হয়ে ওঠে না। হ্যাঁ, এটা কথা সত্যি, এই জিনিসগুলো হচ্ছে বারবার পরীক্ষা দেওয়ার পরও সম্ভব হয়ে ওঠে না। আর তার মধ্যে সময় থাকে একটা, ওই সময়ের মধ্যে পরীক্ষাটা দিতে হয়, তার মধ্যে ভুল হলে আবার মাইনাস হয়, তো অনেক চাপ হয় আর কি। তারপর গেল পরীক্ষা দিতে, পরীক্ষা দিয়ে আসলো, তারপর কিছুদিন পর রেজাল্ট বের হলো, আর ও মোটামুটি ভালো নাম্বার পেলো, মানে আশি পেয়েছে, ফিফটি পার্সেন্ট পেয়েছে। পেয়েছিল একটু বেশি তার থেকে, কিন্তু মাইনাস হয়েছিল কয়েকটা ভুল হওয়ার কারণে, তো এর জন্য আশি হয়েছে নাম্বার, ফিফটি পার্সেন্ট আর কি। প্রত্যেকবার কাট অফ এর থেকে অনেক কম যায়, পঞ্চাশ কখনো পঁয়তাল্লিশ এরকম যায়, তো তার তুলনায় ও কিন্তু অনেক ভালোই নাম্বার পেয়েছে। প্রথমবার জীবনের প্রথমবার চাকরির পরীক্ষা দেওয়ার পর ও যে মানে পাশ করবে, তার মধ্যে এতটা নাম্বার পাবে, তো এটা শুনেই আমার খুব খুশি লাগে, আমি ভাবতেও পারিনি। হ্যাঁ, একটা বিশ্বাস ছিল যে ও পারবে, কারণ আমি ও যখন যখন বাড়িতে পড়তো তখন তখনই আমি তো পাশেই থাক। তো যাই হোক, তারপর সামনে আসতেছে রান, তো রানটা তো প্র্যাকটিস করে রাখতে হবে, না হলে পরে হঠাৎ করে গিয়ে কমপ্লিট দিতে পারবে না মাঠ।
তো প্রথম প্রথম run practice করা শুরু করার জন্য ভালো জুতো লাগে, কারণ এই নর্মাল শু দিয়ে হয় না, তাড়াতাড়ি ছিঁড়ে যায়, পায়ে ব্যথা হয়ে যায়। তো এই ভালো শু লাগে, তারপরে হচ্ছে হাফ প্যান্ট লাগে, এগুলো ওর ছিল না। তারপর তোমরা দেখেছিলে আমার কানের অর্ধেক ছোট্ট ছোট্ট রিং ছিল সোনার, সেগুলো আমি বন্ধক রেখে দিই। বন্ধক রেখে দিয়ে ওর জন্য পায়ের এই শু আর হচ্ছে ওর হাফ প্যান্ট এগুলো আর কি ওকে নিয়ে আসতে বলি। আর সেটাও তোমাদেরকে বলে দিলাম, সামান্য তিন হাজার টাকার জন্য আমি আমার কানেরগুলো বন্ধক রেখে দিয়েছি। সেই সময়টা এত হাত ফাঁকা ছিল, ওই টাকাটাও ছিল না, আর ওর রান তখনই প্র্যাকটিস শুরু করতেই হবে। তো তারপর আর কি এই যে প্রত্যেক দিন ও প্র্যাকটিস করতেছে, আর তার সাথে সাথে এদিকে কোচিংটাও চালিয়ে যাচ্ছে, মানে পড়াশোনাটাও চালিয়ে যাচ্ছে, যাতে নেক্সট পরীক্ষাগুলো আরও ভালোভাবে দিতে পারে। তো এরকম কোনো ব্যাপার নেই যে যেই বয়সে বাচ্চাকে পড়াচ্ছে সেই বয়সে নিজে পড়া যাবে না, নিজে পড়তে চাইলেই পড়া যায়। আর হচ্ছে তার থেকে বড় কথা কি বলতো, অনেক মানুষেরই অনেক ইচ্ছা থাকে কিন্তু সেগুলো পূরণ হয় না বিয়ের পর সংসারের চাপে। যেমন আমার ইচ্ছে ছিল মেকআপের কাজ শেখার, কিন্তু আমি সংসারের চাপে করে উঠতে পারছিলাম না। কিন্তু আমার বর আমার কাজ দেখে, মানে আমি যখন নিজে নিজে প্র্যাকটিস করে ওকে দেখাতাম নিজের সামান্য সামান্য জিনিসগুলো দিয়ে, ও বলতো যে তুমি পারবে। আমার আর্টটা দেখে ও বলেছিল তুমি পারবে, তুমি করো। তো আমাকে ফুল সাপোর্ট করেছিল, আর সেই চেষ্টায় আমি শিখে গিয়েছি মেকআপের সব কিছুই প্রায়, মানে ব্রাইডাল মেকআপ থেকে শুরু করে সব কিছু তোমরা তো দেখতেই পারো, আমি তোমাদের সাথে ফটো ভিডিও শেয়ার করি। তবুও বেশি দিন লাগেনি, মাত্র ছয় সাত দিনের মধ্যে আমি শিখে গিয়েছি। এদিকে কিন্তু শ্বশুরবাড়ির সবাই শুনে খুব খুশি যে ও এতটা এগিয়ে আসতে পেরেছে। এখন বলে শুধু run practice করো, আরও এগিয়ে যাবে। আর ওর হাতে যে ঘড়িটা দেখতে পাও তোমরা, এর আগে একদিন দেখিয়েছিলাম, ওই ঘড়িটাও কিন্তু এই দৌড়ের জন্য কিনে দিয়েছিলাম।
তো বন্ধুরা রান টান করে এখন চলে আসতেছি বাড়িতে।
উল্টো পাশে যাস যে রাস্তা।
প্রায় বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ রেস্ট করলাম ওখানে মাঠেই, রেস্ট টেস্ট করে এখন যাচ্ছি বাড়িতে। এখন রৌদ্রটা কমে গিয়েছে আর হাওয়াও চলতেছে এখন।
ওর কাকুল কোলে কোলে বেড়াচ্ছে। এ মাই, আমি এদিকে জুসোনাকে ঘুম পাড়াচ্ছি, ঘুম পাড়াচ্ছি আমি।
আর দিদি এখানে ঘুমো দিচ্ছে শোনা, ঘুমাবা? হুম
ও পুকুচা, টুকি টুকি, শুভা শুভা শোয়াই দাও তো একটু।
না শোয়া যেতে পারি না,
হ্যাঁ, এখনো বাচ্চাকে বলে শোয়াই দিতে পারে না।
পাই
দাও, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি স্নান করে এসে।
দেখ না কেমন করা আমাকে তাই
এই
এই এই ফাজিল এই।
জুইকে স্নান করিয়ে দিলাম, তারপরে ভাবলাম যে ঘুম পাড়িয়ে দিই। মাহিকে দেখে ও আর কিছুতেই ঘুমাবে না, এই যে মাহির সাথে খেলতেছে।
এখানে আমি হচ্ছে করলা আর আলুর ঝোল করব। তো এই যে করলা আর আলু কেটে নিয়েছি, করলাগুলো এরকম বড় বড় করে কেটে নিয়েছি, উপরের আঁশটা একটুখানি সরিয়ে নিয়েছি আর মাঝখানের বীজটা ফেলে দিয়েছি। তো এখানে শুটকি মাছ দিয়ে হবে করলা আলুর ঝোল। আর এটা যেহেতু বড় করলা, তো এগুলো হচ্ছে তিতে একটু কম লাগে, তো ঝোল করলে বেশ ভালোই লাগবে। আজকে আমি এখানে কোনো মশলা বাটাবাটি করে দেব না।
এই এর আগে খেয়েছি অনেকবার এই বড় বড় করলাগুলো, কিন্তু এত একটা তিতে লাগে না, কিন্তু আজকে জানি না তিতে লাগবে কি না, তবে বানিয়ে নিচ্ছি আর কি। করলার ঝোল খাওয়া নাকি ভালো, এই গরমে তো বিশেষ করে আরও বেশি ভালো, অনেক উপকার দেয়। আর আমরা তো সবাই জানি তিতা খাওয়া অনেকটা ভালো, কিন্তু তিতা তো খেতে পারি না। চল শুটকি মাছ আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে করলাগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। করলা আর আলু একসাথেই দিয়েছি। তো এখন একটু ভালো করে ভেজে নেবো, ভেজে নিয়ে তারপরে লবণ হলুদ দিয়ে আমি যাব শিলনোড়াতে জিরা বাটতে। আর যে কোনো এরকম ঝোল বানালে পরে জিরা যদি বেটে না দিই তাহলে আমার ভালো লাগে না।
তো এখানে দিয়ে দিলাম একটুখানি জিরে বাটা আর লবণ আর হলুদ। আর যদি একটু শুকনো লঙ্কা বাটা দেওয়া যেত তাহলে কালারটা সুন্দর আসতো, কিন্তু বেশি মশলা বাটাবাটি আজকে দেওয়ার ইচ্ছে একদমই নেই, শুধু জিরেটা একটু বাটা করে দিয়েছি, তো এই জন্য দিলাম না। একটু ভাজা ভাজা করে জল দেবো সেদ্ধ করার জন্য। আর তার মধ্যে তুমি যদি এই যে এই ঝোলগুলো যদি সব খাও, কৃমি থাকবে না।
চলো বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর ও এই যে এসে পড়েছে, তোর প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছে, এখন ওকেও খেতে দেই। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইলো অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আশা করি সবাই পাশে থাকবে।